তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আপনাদের ভাইরাল ফোন 17 Pro Max। তো আজকে আমি দেখাতে যাচ্ছি, বেশিরভাগ যে কমেন্টগুলো আসবে যে মার্কেটে, সেই মার্কেট থেকে আমি আপনাদের জন্য ভিডিও করব। সেটা হোক জেরির বুকস, হোক লুলু মার্কেট, হোক এক্সট্রা মার্কেট, আপনারা সবাই কমেন্ট করবেন আমাকে, আমি সেখানে গিয়ে ইনশাআল্লাহ ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেক ভালোবাসেন, সেজন্য কিন্তু আমি বিভিন্ন মার্কেটে চলে যাই। তো আজকে চলে আসছি Saudi Arab Jeddah extra market. Extra market থেকে আপনাদেরকে দেখাবো আমি আইফোন 17 সিরিজের ফোনগুলো দেখাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আমরা চলে যাচ্ছি, কত টাকা প্রাইস বিস্তারিত দেখাবো। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আপনাদের ভাইরাল ফোন 17 Pro Max। তো আজকে আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে ফুল 17 সিরিজের ফোনগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফোন আছে। তো আমি প্রাইস সম্পূর্ণই আমি আলোচনা করব যে কত টাকা প্রাইস, কত জিবি স্টোরেজ, ইনশাআল্লাহ সব কিছুই আমি বিস্তারিত তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওতে কমেন্ট করেন, ভিডিওগুলো শেয়ার করেন, তাহলে আমি আপনাদের পছন্দ অনুযায়ী সেই সেই মার্কেটে গিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো। তো আপনারা অনেকেই বলেন ভাইয়া জেরির বুক মার্কেট থেকে আমরা ভিডিও দেখতে চাই, আমরা অ্যামাজন মার্কেট থেকে ভিডিও দেখতে চাই। হ্যাঁ, তো ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্ট অনুযায়ী চলে যাব সেই মার্কেটে। তো 17 Pro Max, তো এটার প্রাইস কত এক্সট্রা মার্কেটে সেটাই আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে 256 জিবি স্টোরেজ, এই যে। আর এই ফোনটার প্রাইস হচ্ছে 5699 রিয়াল। যারা 256 জিবি ফোন নিতে চান এক্সট্রা মার্কেট থেকে, তারা নিতে পারবেন 5699 রিয়াল। এটা নিউ ব্র্যান্ড নিউ প্রাইস আমি জানালাম আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন। তো পরবর্তী যে ফোনটি আছে সেটা হচ্ছে 17 Pro। 17 Pro same size আগের মতোই, এই যে দেখতে পাচ্ছেন যে 16 যে প্রো ফোনগুলো ছিল, হ্যাঁ 16 যে প্রো ফোনগুলো ছিল সেম সাইজেরই কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এটার প্রাইসটা কত আমরা দেখব। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে কিন্তু আমি মার্কেটে ছুটে যাব। আর আমার ভিডিও দেখে আপনারা কিন্তু শুয়ে শুয়ে প্রাইসগুলো জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন 5199 রিয়াল, এটা হচ্ছে 256 জিবি। আর বেসিক্যালি আপনারা আইফোন যারাই কিনেন না কেন 256 জিবিটা বেটার 128 জিবির থেকে। যদি আপনি চান কন্টেন্ট ক্রিয়েশনেও ব্যবহার করতে পারেন 256 জিবি। এই যে মাশাআল্লাহ কালার দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আইফোন ইয়ার, এটাও নতুন একটা মডেল 17 সিরিজের, এই যে দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইস কত আমি দেখাবো আপনাদেরকে।
তো এটার প্রাইস হচ্ছে 4699 রিয়াল আর 256 জিবি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি লাইটিংয়ের কারণে একটু সমস্যা হচ্ছে। 256 জিবি, এটা হচ্ছে 4699 রিয়াল। এবার দেখব আইফোন 17, অনলি 17। দেখেন একদম 12-এর মতো কিন্তু মডেলটা করছে। আমরা 12 যে ফোনগুলো সেগুলো কিন্তু ক্যামেরাটা এরকম, আর আইফোন 17 সিরিজের অনলি 17 সিরিজ সেম। এটা হচ্ছে 256 জিবি, 3799 রিয়াল। আসলে বেশিরভাগ লোকই কিন্তু আমরা খুঁজি স্টোরেজটা একটু বেশি। দেখেন ফোনটার
17, right?
এই 17 أول هذا نفسه هذا 12 সেম সেম هذا ক্যামেরা
Same 16.
তো বন্ধুরা, আমি আইফোন 17 সিরিজের শুধু একটা ফোনই দেখলাম একটু চেঞ্জ, সেটা হচ্ছে এই যে ইয়ারফোন দেখতে পাচ্ছেন, এই যে এটা একটু চেঞ্জ পেলাম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আপনারা ঘরে বসেই কিন্তু জানতে পারবেন। দেখবো আমরা যে বেশিরভাগ যে কমেন্টগুলো আসবে যে মার্কেটের, সেই মার্কেট থেকে আমি আপনাদের জন্য ভিডিও করব। সেটা হোক জেরির বুকস, হোক লুলু মার্কেট, হোক এক্সট্রা মার্কেট, আপনারা সবাই কমেন্ট করবেন আমাকে, আমি সেখানে গিয়ে ইনশাআল্লাহ ভিডিও বানাবো, ঠিক আছে। তো আপডেট প্রাইসগুলো জানাবো, আপনারা ঘরে বসেই দেখতে পারবেন। আপনাদের গাড়ি ভাড়া দিয়ে মার্কেটে আসতে হবে না, আমি একদম ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সকল ডিটেলস তুলে ধরবো। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে এর প্রাইসগুলো জানিয়ে দেবো।